নমস্কার, আজকে buddhapurnima, আর বুদ্ধ পূর্ণিমাতে প্রত্যেক বছরের ন্যায় এবারও মিমিদের বাড়িতে laxmi Narayan puja র আয়োজন করা হয়েছে। আমরা সেজন্য সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। যদিও সকাল বললে ভুল হবে, ঘড়িতে এখন সাড়ে এগারোটা বারোটা মতো বাজে। আমরা এখন বেরিয়ে যাব। আর আজকে আমরা একটু বেশি এক্সাইটেড, কারণ আজকে আমাদের ডুগ্গু সোনার প্রথম বেড়াতে যাওয়া। এর আগেও বেশ কবার বেরিয়েছে, কিন্তু হয় ডাক্তার দেখাতে নয় ভ্যাকসিন নিতে। তাই আমরা আজকে যাচ্ছি প্রথম মিমি ঠাম্মির বাড়িতে ডুগ্গু সোনাকে নিয়ে। ওদিকে সবাই খুব এক্সাইটেড, প্রথম যাচ্ছি আমরা বাচ্চাটাকে নিয়ে। আমাদের বেরোতে বেরোতে সাড়ে বারোটা বেজে গেছে। অন্যবার আমরা একটু সকাল সকাল বের হই, এবার আসলে সব গোছগাছ করে নিয়ে যেতে টাইম লেগেছে। আমাদের গাড়ি এসে গেছে, আমরা গাড়িতে উঠে যাব। রাস্তায় একটু থামিয়ে মিষ্টি কিনে নেব, কারণ পুজোর বাড়িতে যাচ্ছি আর অনেকদিন পর যাচ্ছি মিমিদের বাড়িতে, তাই মিষ্টিটা নিয়ে নিলাম। আবার যাত্রা শুরু হলো। এই রোডটা তোমরা সবাই মোটামুটি চেনো, কারণ প্রত্যেক ভিডিওতেই আমি প্রায় এই রোডটাকে দেখাই। মিমির বাড়ি আমাদের বাড়ি থেকে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ মিনিট লাগে গাড়িতে করে এলে। এই যে ডান দিকে দেখছো, এটা মিমির বাড়ি, এসে গেছি।
বাবালে, কি জামা পরিয়ে এনেছে, এত ভারী জামা কেউ পরায়? গরমে ঘেমে গেছি আমি।
বাড়িতে গিয়েই দেখলাম আগে থেকেই বম্মা, দিদি, মামনি আর মনা এসে গেছে। বাবুকে দেখে বম্মা খুব এক্সাইটেড। তারপরেই আমি আমার শাড়িটা ছেড়ে নিয়ে একটা শাড়ি পরে নিলাম মিমির। প্রত্যেকবারই মিমি আমার জন্য একটা শাড়ি রেখে দেয়, যেটা কিনা ধোয়া থাকে বা নতুন শাড়ি থাকে, যেটা পরে আমি পুজোর কাজ করতে শুরু করে দিয়েছি। মিমি আগে থেকেই ফল প্রসাদ বানিয়ে ফেলেছে। আমি এখন শুধুমাত্র ঠাকুরের সামনে গোছাবো। বিয়ের পর এই আমার চারবার হলো পুজোতে অংশগ্রহণ করা। প্রতিবারই গেছি মিমির বাড়িতে, আর প্রতিবারই হয়তো বম্মা বা মিমির কাছ থেকে শুনে শুনে সবটা গুছিয়ে ফেলি। এক এক জায়গায় এক এক রকম নিয়ম তো পুজোর, এখানে এসেও কিছু কিছু নতুন নিয়ম শিখেছি। যেমন এখানে সিন্নিটা আমার বেশ ভালো লাগে, একটা পরিমাণ মতো সব কিছু দিয়ে সিন্নিটা করা হয়। ঠাকুরমশাই এসে গেছে, পুজো এখন শুরু করে দেবে। ঘড়িতে এখন চারটে সাড়ে চারটে বাজে।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু।
আজকে অন্য মাসিরাও আসবেন পুজোতে, আর বিশেষ করে বাচ্চাদের দেখতে। এখানে সবাই মিলে সবার নামেই পুজো দেওয়া হয়, সেজন্য মেশো এখানে লিস্ট করছিল সবার নাম আর গোত্র লিখে।
এই যে দিদি ঘন্টা বাজাচ্ছে, ঘন্টা তো না, এটা জাহাজ। সে খুব দেখলাম খুশি জাহাজটা বাজিয়ে। আমি ধনুচিটা ধরাচ্ছিলাম একটা সাইডে নিয়ে, ধরানো যাচ্ছিল না কারণ ঘরটার এমনি পাখা বন্ধ করে রাখা হয়েছে। যদি পুরো ঘরটা ধোয়া ধোয়া হয়ে যায় তাহলে বসা যাবে না। প্রতিবারের ন্যায় এই ঠাকুরমশাই পুজো করছেন, গতবারও দেখলাম এনাকে পুজো করছিলেন। এবার ধোয়াটাকে আমি অন্য ঘরের সামনে ঢুকিয়ে দিলাম। অলরেডি নতুন মাসি এসে গেছে, আরও দুজন মাসি আসবে। আর আমার কর্তা আসতেও পারে, নাও আসতে পারে। এই যে রাঙাদা, আর ইনি হচ্ছেন আমাদের নতুন দি, মানে হচ্ছে নতুন যা। খুব হাসি খুশি, ভালোই লেগেছে আমার, আর খুব মিশুকে। সব মাসিরা একে একে আসতে শুরু করেছে, আন্টি এসে গেছে। মামনি ফল বানাচ্ছিল। পুজোর শেষে সব প্রসাদগুলো মিশিয়ে সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। এটা আমাদের মিষ্টি মাসি। এই মিষ্টি মাসিকে আমার খুব ভাল লাগে, তার সব কিছু ম্যাচিং করা থাকে, গেট আপটা খুব ভাল লাগে। আর এই যে আন্টি, আন্টি একা এসেছিল, সাথে পূজা দিয়ে আসেনি। ফল প্রসাদ আর সিন্নি ছাড়াও ঘরে রান্না করা হয়েছিল খিচুড়ি, আলুর দম। আর এদিকে আমার কর্তাও এসে গেছে, তাই দুজনেই খেতে বসে গেছি। ও এর সঙ্গে চাটনিও ছিল। ভোগের খিচুড়ির একটা আলাদাই টেস্ট, যেটা কিনা সবসময় বাড়িতে রান্না খিচুড়ির হয় না। এই যে ডুগ্গু সোনা তার জেম্মার কোলে ভীষণ কমফোর্টেবল ফিল করছে। জেম্মা যতক্ষণ ছিল ডুগ্গু সোনা জেম্মার কোলেই ছিল, আর বাকি সবার কোলেই উঠেছে। আজ প্রথমবার মাসিরা বাবুকে দেখলো, আর সবাই খুব খুশি ওকে কোলে নিয়ে, কারণ ও একটা লক্ষ্মী বাচ্চা, কখনো কাঁদে না, সবার সঙ্গে খুব ভালোভাবে মিশতে পারে, খুব হাসি খুশি। আর এই যে দেখছো তো, জেম্মা আর বাবু দুজনে একেবারে ঘুলে মিলে গেছে। বাকি পায়েল দি, দাদা ভাই, বর্দি ভাই, ভালো মাসি আর আমার মিষ্টু সোনা, ওদের খুব মিস করেছি।